সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
শুধু ঢাকা থেকে চলে আসছি কুয়াকাটা। আর এটা কুয়াকাটায় শুটকির যে পল্লী আছে, যেখানে শুটকি তৈরি হয় সেখানে। তো আমাদেরই এক ভাই, যিনি এই বিশাল শুটকি পল্লীর সেও একজন অংশীদার, ওনারও নিজস্ব বিশাল বড় শুটকির এক বিশাল জাঁকজমক একটা শুটকি প্রসেসিং এর জায়গা, সেরকম একটা জায়গা।
জি ভাইয়া,
ভাই একটু নামটা বলেন আমাদেরকে, আপনার নামটা?
জি। আমার নাম মোহাম্মদ শহীদুল। আমার শুটকির ড্রাইয়ের নাম হইছে মোহাম্মদ আলিম এন্টারপ্রাইজ।
আলিম এন্টারপ্রাইজ।
জি,
আচ্ছা, এখানে আপনারা কি কি শুটকি করেন মূলত?
আমাদের এখানে সব শুটকি হয়, যেমন খালি উত্তরবঙ্গের দুইটা শুটকি হয় না, সেটা হইলে পুঁটি, চেপা পুঁটিটা, আর হইলো যে আপনার নাইলেটা, কাসকি চেলা, ওই দুইটা আমাদের এই অঞ্চলে হয় না।
হ্যাঁ, কারণ ওটা এখানে পাওয়া তো যায় না।
না না, ওইটা হইলো ইন্ডিয়ান মাছ বেশিরভাগে, কাসকি চেলা হইলো ইন্ডিয়ান, ওটা আমাদের এই জায়গায় হয় না।
হ্যাঁ, আচ্ছা, এখন আমি দেখতেছি একই রকমের শুটকি অনেক বেশি, অন্য অন্য শুটকি এখানে এখন সিজন কি ওটা?
জি হ্যাঁ, এইটা হইলে এখনকার মৌসুমের শুটকি। আর কিছুদিন আগে ছিল ভুলা ইসে শুটকি, এরপর আপনার ছুরি শুটকি, আপনার পোমা শুটকি, অনেক শুটকি, অনেক আইটেমের।
মূলত আমরা শুটকি বলতে যে জিনিসটা সবচেয়ে বেশি চিনি সেটা হলো গিয়ে লইট্টা, চেপা, তারপরে আমরা এই ছুরি শুটকি, তারপরে কিছু আছে আপনার হলো গিয়ে চিংড়ি মাছের শুটকিটা, আর সাধারণ আমরা যারা কি ক্রেতা এই জিনিসগুলাই সচরাচর চোখে দেখি এবং এইগুলাই আমরা খাই অভ্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, লইট্টা, চেপা। জি জি, হ্যাঁ, ভুলা ইসে শুটকি যেটা বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটার মৌসুমটা এখন শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এই যে যে শুটকিটা সামনে আছে এটার আপনার কি শুটকি বলেন?
এটারে বলি আপনার, আমাদের এই অঞ্চলে বলে মধুফাইসিয়া, ফাইসিয়া।
ফাইসা, ফাইসা। আচ্ছা, এটা দেই কি ওই যে আর একটা চেপার মতো একটা, সেই প্রোডাক্টটা কি এটাই?
এইটাই হিদল করে ওরা।
হ্যাঁ, এই যে সেটাই বলতেছিলাম, এটা দিয়ে উত্তরবঙ্গরা শীতল করে।
এইটাই হইলে উত্তরবঙ্গে ওরা আমাদের এই মাছগুলো চিটাগাঙ্গে যায় তো, ওখান থেকে ওরা কিনে কিনে নিয়ে ওরা এটা শীতল করে, ওরা কিনে নিয়ে শীতল করে।
এই শুকনাটাই ওরা কিনে নিয়ে আবার শীতল করে।
আর হইলো যে আপনার এইটা অনেক মূল্য দাম আছে এই মাছটার।
আচ্ছা, এই মাছটা এখন আপনারা প্রসেসিং করার পরে কত টাকা রেটে বিক্রি করতে পারবেন?
জি, আমাদের এইখানে দুইটা কেসেম হবে, একটা হইলো এই ছোটটা হবে, আর একটা হবে ছোট সাইজ।
বড় সাইজ আর একটা ছোট সাইজ, মানে একটা হলো বাছাইকৃত স্পেশাল সাইজ।
হ্যাঁ, এইটা হইলে যে আপনার 400, 450, 500 টাকা পর্যন্ত উপরে।
হ্যাঁ, স্পেশালটা উঠবে মোটামুটি এই সিজনে এরকম দাম পড়বে।
জি জি জি,
আর ডে বাই ডে এটার দাম বাড়তে পারে, কমতে পারে, মাছের চালানের উপরে আসলে মূল কথা।
বাড়তেও পারে কমতেও পারে। এখন বর্তমানেই কম, এর আগে 600, 650 টাকাও বিক্রি হয়েছে।
জি, যাক আলহামদুলিল্লাহ। যারা আমার ভাইয়ের কাছ থেকে শুটকি নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আড়তদাররা, এবং যারা মূলত নতুন ব্যবসা করতে চান, শুটকির সাথে জড়াইতে চান, তারাও কথা বলতে পারেন। এখানে আমার ভাইয়ের কাছ থেকে আপনারা সব রকমের শুটকি পাবেন, বড় শুটকি, ছোট শুটকি, লোট্টা শুটকি, আদার্স যত শুটকি আছে আপনি সব শুটকি পাবেন।
হ্যাঁ, আদার্স যে কোনো শুটকি আছে, সব শুটকি পাওয়া যাবে,
এখন সেই শুটকি নেওয়ার জন্য আসলে মূলত হয়েছে সবসময় সব মাছ পাওয়া যায় না, সিজনাল প্রোডাক্ট হিসেবে যখন যেটা আসবে আপনারা সেটা নিতে পারবেন।
সেটা নিতে পারবে।
তো যেটা হয় ভাইয়ের কাছ থেকে নিলে একটা সুবিধা হবে। এখানে আমি অনেক লোক খোঁজাখুঁজি করে আমার কাছে ভালো লাগছে আমার এই ভাইয়ের, ওনার কথাবার্তা সুন্দর, ওনার আসলে কথাবার্তার ভিতরে মাধুর্য আছে। অনেকে আছে যে কথাবার্তা একরকম বলে, কাজ আর একরকম করে, সেরকম লোকজনের কাছে মনে হয় আমরা আসিনি। আলহামদুলিল্লাহ ভাইয়ের সাথে যারা যোগাযোগ করতে চান আমি নম্বর দিয়ে দিচ্ছি। ভাই একটু নম্বরটা আমাদের বলে দেন।
01725
হ্যাঁ
7750 72।
হ্যাঁ 72।
জি
আচ্ছা, মোবাইলে যোগাযোগ করলে তো আপনি দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, মোবাইলে যোগাযোগ যে কোনো প্রান্তেই দেওয়া যাবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পাঠানো যাবে।
জি
আচ্ছা, আমাদের যারা শ্রোতা, যারা আমাদের চ্যানেলটা দেখে অভ্যস্ত, যারা আমাদের সাথে দীর্ঘদিন আছেন, যারা আমাদের ভালোবাসেন এবং যারা আমাদের এই পথ চলায় সহযোগিতা করে আমাদের এই পর্যন্ত নিয়ে আসছেন, তাদের জন্য আমার ভাই মনে হয় কিছুটা ডিসকাউন্ট দেবে যদি কেউ শুটকি নিতে চান।
জি, এখান থেকে আসলে মনে করেন কিছু ডিসকাউন্ট হয়।
হ্যাঁ
যেমন আমাদের এই মাছটা মোকামে যাই পৌঁছতে, মার্কেটে যাই পৌঁছতে অনেক টাকা খরচ আছে, সেই খরচটা এখান থেকে কমাই দেওয়া যায়।
হ্যাঁ, যদি কেউ এই পর্যন্ত নিয়ে যায় তাহলে ওই খরচটা অন্তত কমানো যায়, আর একটু সেভ করা যাবে।
জি, সেভ করা যায়।
আচ্ছা, আমাদের চ্যানেল থেকে যদি আসেন, এই আমাদের MTI Live, এখান থেকে যদি কেউ আসেন, আমি আশা করি আমার ভাই আপনাদের কাছে আর একটু সাশ্রয় করবে। যাই হোক, আর আপনার এই ফোন নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে?
যে ইমো করা আছে, হোয়াটসঅ্যাপও খোলা যায়,
আলহামদুলিল্লাহ, তাহলে তো সবই আছে, আপনারা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। আর অল্প কিছু শুটকিও যদি কেউ বাসা বাড়ির জন্য নিতে চায় সেক্ষেত্রে দেওয়া সম্ভব, দেওয়া সম্ভব।
সেটাও পাঠানো যাবে, দেওয়া সম্ভব।
আলহামদুলিল্লাহ, যারা মানে অল্প পরিমাণে নিতে চান, এই পরিমাণে, যেমন আমার বেশি লাগবে না, আমি অল্প কিছু হয়তো সংগ্রহ করব।
যে সে তার ই নাম্বার দিলে তার কাছে আমি এখান থেকে কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবো।
হ্যাঁ, আপনার ঠিকানা ঠোকানা দিলে এখান থেকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিবে, খরচটা আপনি দিয়ে দিবেন, আর যা মূল্য সেটা ভাইকে বিকাশে বা নগদে বা আদার্স যেভাবে ভাইয়ের সাথে সুবিধা হয় কথাবার্তার মাধ্যমে আপনারা করে নেবেন।
হ্যাঁ,
যাই হোক, তাহলে অনেকটা সুবিধা পাওয়া গেল।
এই জায়গাটার নাম হয়েছে মহিপুর।
এটা মহিপুরে পড়ছে, হ্যাঁ, কুয়াকাটা
হ্যাঁ, মহিপুর। আর এই মেইন জায়গাটার নাম হইলে নজিবপুর গ্রাম।
নজিবপুর গ্রামে প্রচন্ড পরিমাণে শুটকির আড়ত আছে, অনেক শুটকি অনেকে তৈরি করে।
জি।
তবে আমার এই ভাইরে ভালো লাগছে। আপনারা এই ভাইয়ের কাছে আসবেন, একেবারে লাস্ট বর্ডারের দিকে আসবেন, একেবারে সামনে থেকে দেখতে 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 এখানে আসবেন। আর পরিবেশটা এত সুন্দর আর দেখার মতো জায়গা, না দেখলে আসলে বোঝা যায় না। আমরাও কখনো আসিনি, আজকে প্রথম আসলাম, সেই ঢাকা থেকে আসছি। আসার পরে অনেক ঘুরলাম, সকালবেলা থেকে ঘুরতে ঘুরতে এই পর্যন্ত অনেক ভালো লাগছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আর একটা কথা, আমাদের চ্যানেলটা যারা নিয়মিত দেখেন তাদের প্রতি রিকোয়েস্ট এটাই, আপনারা একটু শেয়ার করে দিবেন, আর যারা নতুন দেখতেছেন তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মোহাম্মদ কুতুবউদ্দিন খান, কুয়াকাটা থেকে।